রাত পোহালেই স্বাধীনতা দিবস। এবার আমাদের ৭৯তম স্বাধীনতা দিবস। আমাদের সমস্ত স্বাধীনতা সংগ্রামী এবং যারা দেশের সুরক্ষায় দিনরাত এক করে নিজেদের উৎসর্গ করেন, ভারত মাতার সেই সমস্ত বীর সন্তানদের আমরা আজ প্রণাম জানাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং, শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম।
১৯৪৭ সালের ১৫ই আগস্ট ভারত ব্রিটিশ রাজশক্তির ২০০ বছরের শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য ১৫ই আগস্ট তারিখটি ভারতের স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়।
জননী গোলহ তুলে বক্ষে, শান্তন বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজা। দুঃখ দৈন সব নাশে, কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক সজ্জা, কর সজ্জা, পুন কমল কনক ধন ধান্যে।
স্বাধীনতা কখনো ভিক্ষা নয়, তা অর্জন করতে হয়। এই মন্ত্রেই জেগে উঠেছিলেন মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, নেতাজি সুভাষচন্দ্র বসু প্রমুখ বিপ্লবী বীর যোদ্ধারা। নারী শক্তির দিক থেকেও ভারত পিছিয়ে ছিল না। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরার মতো বীরাঙ্গনারাও।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটে গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে।
দেশের জন্য দিয়েছে প্রাণ হাজারো সন্তান, ব্যর্থ হয়নি তাদের আশা, তাদের বলিদান। গর্ব করে বলছি মোরা, আমরা তো স্বাধীন, বলেছিলাম বলবো আবার, আমরা চিরদিন।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা, আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
স্বাধীনতা কাকে বলে, কিভাবে তা এসেছিল? বিপ্লবীদের রক্তে ভিজে মাতৃভূমি কেঁদেছিল। ইংরেজদের গোলা বারুদ অস্ত্রাগারের আড়ম্বরে নিষ্ঠুরতা হাজার হাজার মায়ের কোল শূন্য করে। তবুও তারা পিছুপা হয়নি যখন, হাসতে হাসতে মৃত্যুবরণ করল তখন।
হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সেই স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
স্বাধীনতার ৭৮ বছর পরও কিছু অশুভ শক্তি বারংবার আমাদের ভারত মাতাকে ক্ষতবিক্ষত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের সাথে যারা বুক চিতিয়ে লড়াই করে যাচ্ছেন তাদের জন্য রইল আমাদের এই শেষ নিবেদনটি।
संदेशे आते हैं हमें तड़पाते हैं, जो चिट्ठी आती है वो पूछे जाती है कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है। ओ ओ ओ ओ ओ।